আমার এই ছোট্ট পোর্টেবল মেশিনটাতে কীভাবে সুতা পরাতে হয় সেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, আর কি কি কারণে সেলাইয়ের সমস্যা হতে পারে তা বলে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর শেষে। আমার বাটারফ্লাই মেশিনের মডেল হচ্ছে J H eight one nine zero S. প্রথমে মেশিনের পাওয়ার কানেকশন ঠিক করে নিব। মেশিনের এই ডান পাশের জ্যাক থেকে দুইটা তার গেছে, একটা মোটরে আর একটা হচ্ছে ইলেকট্রিসিটি লাইন। আর এই ডান পাশে রয়েছে অন অফ করার সুইচ। ইলেকট্রিসিটির কানেকশন দেওয়ার পর এখানে পাওয়ার অন করে নিতে হবে। এখন চলে যাব সুতা পরাতে। মেশিনের উপরে দুই টাইপের থ্রেড স্ট্যান্ড রয়েছে।
এই ছোট থ্রেড স্ট্যান্ডে ছোট সুতার গুটি রাখা হয়।
ল্যান্ডস্কেপ করে রাখা এই থ্রেড স্ট্যান্ড বড় থ্রেড কোণ রাখার জন্য ব্যবহার করা হয়। প্রথমে আমি বড় থ্রেড স্ট্যান্ডে একটা থ্রেড কোণ ঢুকিয়ে দিলাম। এরপর এখান থেকে সুতা টান দিয়ে পাশে যে ছোট হোল রয়েছে এটার ভিতর দিয়ে নিয়ে আসব। এটার এই পাশটাতে একটা ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গা দিয়ে সুতা রেখে টান দিলেই সেটা ঢুকে যায়। এরপর সুতাটাকে টেনশনের ডান দিক থেকে বাম দিকে নিয়ে যাব। খেয়াল রাখতে হবে এই খাঁজের ভিতরে যেন সুতা সেট হয়। এই টেনশনটা লুজ বা টাইট করার কোনো অপশন দেখতে পাচ্ছি না। আমি কেনার পর থেকে এই সেম ভাবেই ইউজ করতেছি, কোনো টাইট বা লুজ করার প্রয়োজন পড়েনি। এরপর বাম পাশে যে হোলটা রয়েছে এর ফাঁক দিয়ে ঢুকিয়ে দিব সুতাটাকে।
মাঝ বরাবর সুতাকে টান দিয়ে সোজা নিচের দিকে নিয়ে নিব। এই জায়গাটায় একটা গ্যাপ আছে, এই বরাবর নিচে চলে যাব। তারপর এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবো, এই বরাবর আবার উপরের দিকে উঠে যাব। এখানে ভিতরে দেখতে পাবো টেক আপ লিভারটা দেখা যাচ্ছে। যেহেতু এটা ভিতরে, তাই আমি ডান পাশে থাকা হুইলটা একটু ঘুরিয়ে টেক আপ লিভারটা উপরে তুলে নিব। উপরে নিয়ে এসে এর মধ্যে সুতা ঢুকিয়ে দিব। এর এক পাশটা ফাঁকা, এটাতে সহজেই ফাঁকা অংশ দিয়ে সুতা চলে যায়। এরপর সোজা আবার এই গ্যাপ বরাবর নিচে চলে যাব। নিচে এসে সুইয়ের মাথায় সুতা পরিয়ে নিব। খেয়াল রাখতে হবে সুইটা যেন ভালোভাবে সেট করা থাকে। উপরে সুতা পরানো শেষ, এবার চলে যাব নিচের অংশে সুতা সেট করার জন্য। নিচের অংশে সুতা সেট করার জন্য প্রথমে ঢাকনাটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর ভিতরে ববিন কেস সেট করার জায়গা রয়েছে। প্রথমে ববিন কেসটা আমি খুলে নিচ্ছি, যেহেতু আগে থেকে সুতা সেট করা ছিল আমার ববিনে আমি আগেই সুতা পেঁচিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে একটা ববিন কেস। প্রথমে ববিন কেসের মধ্যে আমি ববিনটা ঢুকিয়ে সুতাটা সেট করে নিব ববিন কেসের ভিতরে। ববিন ঢুকিয়ে দেওয়ার পর এক পাশে যে ফাঁকা সরু অংশ রয়েছে এর ভিতর দিয়ে সুতা টেনে নিয়ে আসব। খেয়াল রাখতে হবে সুতা যেন খুব বেশি লুজ বা টাইট না হয়, হলে সেলাই সমস্যা করবে, আবার টাইট হলে সুতা কেটে যাবে। এরকম সুতার টান ঠিক রেখে ববিন কেসের ভিতরে সেট করে নিব। মেশিনে সেট করার সময় এই পাতটাকে বড় আঙ্গুল দিয়ে টান করে রেখে ভিতরে যে খাঁজ রয়েছে সেই খাঁজ বরাবর ববিন কেসের অংশটা সেট করে নিব। পারফেক্ট ভাবে সেট হবার পর সামান্য আওয়াজ হবে যেটা সেট হলে করে। এরপর সব ঢাকনা লাগিয়ে চলে যাব সেলাই করতে। সেলাই করার জন্য প্রথমে মেশিনের সুইচ অন করে নিব।
এখানে আমি নিয়েছি একটা সাদা কাপড়। সাদা কাপড়ের সেলাই ভালোভাবে বোঝা যায়, তাই আমি এই সাদা কাপড়টাই নিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে সেলাই চেক কখনো এক পার্টের কাপড় দিয়ে হবে না। কাপড়টাকে ভাঁজ করে আমি দুই পার্ট করে নিলাম। সুইচ অন করার পর মোটরে চাপ দিলে মেশিন চলা শুরু করবে। সেলাই শেষ। এটা হচ্ছে মেশিনের সেলাই। এখন কিছু সমস্যার কথা বলবো যা সেলাই করার সময় ফেস করা হয়। কারণে সেলাইয়ের সমস্যা হতে পারে সুতা ভালো করে সেট না করা হলে, সুই ঠিকভাবে না লাগানো হলে, সুইয়ের সাইজ ঠিক না থাকলে, মোটা বা পাতলার উপর ভিত্তি করেও সেলাইয়ের সমস্যা দেখা দিতে পারে। আমি বলবো এই মেশিন দিয়ে কেউ কখনো মোটা কাপড় সেলাই করতে যাবেন না, মেশিনে সমস্যা দেখা দেবে। দিয়ে নর্মালি সুতি, লিলেন, জর্জেট কাপড় সেলাই করাই ভালো। ভিডিওতে এই মেশিনে কোন ধরনের সুই ব্যবহার করতে হবে এবং এটার সাইজ কি হবে সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ।